চকমকে র্যাম্পের আলো আর দামি ডিজাইন, নাকি ভাগাড়ের পুরনো কাপড়ের স্তূপ? কেনিয়ার ফ্যাশন ভবিষ্যতের আসল রূপ কোনটি? একদিকে চলছে ডিকার্বনাইজেশনের লড়াই, অন্যদিকে দেশটিতে আছড়ে পড়ছে লাখ লাখ টন টেক্সটাইল বর্জ্য। গত একত্রিশ জানুয়ারি Nairobi Fashion Week সাক্ষী হল এক অভূতপূর্ব ঘটনার। কেনিয়ান ডিজাইনার জন কাভেকে র্যাম্পে দেখালেন চমৎকার সব পোশাক, যার আশি শতাংশই তৈরি হয়েছে পুরনো ফেলে দেওয়া কাপড় দিয়ে। তার বার্তা স্পষ্ট, ফেলে দেওয়া কাপড়ও হতে পারে আভিজাত্যের প্রতীক। এবার কেনিয়ার ফ্যাশন উইকের থিম হল ডিকার্বনাইজেশন, মানে পরিবেশ থেকে কার্বন নিঃসরণ কমানো। কাভেকের মতো অন্যান্য ফ্যাশন ডিজাইনাররাও তাদের কালেকশন সাজিয়েছেন পুনর্ব্যবহৃত সিল্ক এবং নতুন করে তৈরি করা ডেনিমের পোশাকে। কিন্তু ঝলমলে এই ইভেন্ট থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই চিত্রটা ভিন্ন। গিকোম্বা বাজারে প্রতিদিন ট্রাক থেকে নামছে টনকে টন পুরনো কাপড়ের গাঁট, স্থানীয় ভাষায় যাকে বলা হয় মিতুম্বা। এগুলো আসছে পশ্চিমা বিশ্ব থেকে। কেনিয়ার প্রায় অর্ধেক মানুষ এই সস্তা কাপড়ের ওপর নির্ভরশীল, আর এই ব্যবসার সাথে জড়িয়ে আছে বিশ লাখ মানুষের জীবন। সমস্যাটা সেখানেই, যেখানে ব্যবসার আড়ালে ঢুকছে আবর্জনা। গত বছরই কেনিয়াতে দুই লাখ টনের বেশি পুরনো কাপড় আমদানি করা হয়েছে, যার বড় একটা অংশ বিক্রির অযোগ্য জীর্ণ পোশাক, যা শেষ পর্যন্ত পরিবেশের ওপর বোঝা হয়ে দাঁড়াচ্ছে। তবে কেনিয়ার তরুণ ডিজাইনাররা এখন বেশ সচেতন ও আগের থেকে অনেক বেশি সৃজনশীল হয়ে উঠছেন। তারা এই বর্জ্যকেই দেখছেন নতুন কাঁচামাল হিসেবে। ডাম্পিং সাইট থেকে কাপড় কুড়িয়ে তারা গড়ে তুলেছেন কেনিয়ান রয়ের মতো ফ্যাশন ব্র্যান্ড। তারা প্রমাণ করছেন স্লো ফ্যাশন কেবল বিলাসিতা নয়, বরং সময়ের দাবি। ন্যাশনাল এনভায়রনমেন্ট ম্যানেজমেন্ট অথরিটি এখন আইন কঠোর করছে। লক্ষ্য একটাই, উন্নত বিশ্ব যেন কেনিয়াকে তাদের টেক্সটাইল বর্জ্য ফেলার ভাগাড় হিসেবে ব্যবহার করতে না পারে। ফ্যাশন কি কেবল সৌন্দর্য, নাকি পরিবেশের প্রতি দায়বদ্ধতা? নাইরোবির এই লড়াই আজ পুরো বিশ্বের সামনে সেই প্রশ্নই তুলে ধরছে।